বেবি, তুমি সাইরা না গেলে আজকে আমি নিজেকে এতটা পরিবর্তন করতে পারতাম না। ধন্যবাদ। তোমারে না, তোমার নানিরে।
ভাই তুই বিয়া করলি কোন দিন? তোর বেবি হয়ে গেল আর আমরা জানলাম না, আর বেবিরে ধন্যবাদও দেশ, হিসাবটা মিলাইতে পারি না।
তুমি সাইরা না গেলে আজকে আমি নিজেকে এতটা পরিবর্তন করতে পারতাম না।
আরে ভাই আমি কেন পারি না রে ভাই, আমি কেন পারি না, আমি কেন পারি না দেখতে ওই পরিবর্তনটা? দুইটা হাত, দুইটা চোখ, দুইটা মুখ, একটা মুখ, গোবর ভর্তি একটা মাথা আছে, আর একটা কত কিছুই একটা করে আছে, আর দুইটাও আছে। আমি তো কোনো পরিবর্তন দেখতে পাই না। এই আপনারা কি দেখতে পান?
তোমারে না, তোমার নানিরে।
তোমারে না, তোমার নানির ধন্যবাদ। নানি হইলে কইতে আজকে মনে হয় মাছ টাছ মারা হইছে না, তাই আর কি। না ঠিক আছে, এগুলো ভালো ভালো, অনেক ভালো।
তুমি সাইরা না গেলে আজকে আমি নিজেকে এতটা পরিবর্তন করতে পারতাম না।
কথায় আছে না, তুমি ছেড়ে গেছো তাই ভাঙ্গা তালো ভাত খাই। কথাটা হচ্ছে এইটার পুরোটাই উল্টা, লেখ সবুজের পুরোটাই উল্টা। তুমি চলে গেছো তাই, তাতে আমার কোনো বাল সরি টুকু না কয়, এটা ভালো। এখন উনি প্রতিষ্ঠিত। এবি আবারও বলতে চাই, তোমার নানিকে ধন্যবাদ। মনে হয় তোমার নানিরে আশা করছিল বেশি, তোমারে না, নাহলে তোমার নানির ওই ধন্যবাদটা দিত না, আমি যা মনে করি আর কি।